ওই গ্যারেন্টিগুলোতে তো মানুষের কাজের কথা নেই, মানুষের খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান কোনো কিছুর কথা নেই।
চক্রান্ত করেছে তাদের শাস্তি তুলে নেওয়া হোক, এটা আমাদের কাছে সুপ্রিম কোর্টের কাছে দাবি। সব জায়গায় কোথাও সিবিআই, কোথাও ইডি, কোথাও সিবিআই, কোথাও ইডি।
ধর্মীয় ভেদাভেদের কতগুলো কথা রয়েছে, আর ধর্ম দিয়ে তো ভোট হয় না। মানে ওরা চেষ্টা করছে ধর্ম দিয়ে ভোট করতে, কারণ ধর্ম নিয়ে ভোট হলে তাহলে বছরে দু কোটি বেকারের চাকরির কথা কেউ তুলবে না, দেশের এই কালো টাকা ফেরত এলো কি সে নিয়েও কেউ কথা তুলবে না, মানুষের কাজ চলে যাচ্ছে সে কথা তুলবে না।
আমরা আমি চেন্নাই থাকি, এক খুব মস্তানরা থাকে, খুব মস্তান। সেই মস্তানরা কেউ বাজি করতে যাচ্ছে, রিভলভার বার করে, যা টাকা দে, মানে মস্তানি টাকা তো লাভ হয় না, জীবনটা খেতে হবে কোনো।
বিজেপি ন্যাচারালি চায় গোটা ন্যারেটিভটা ধর্মভিত্তিক হোক, সেই চেষ্টা প্রধানমন্ত্রী করছেন। দেখুন, সায়নীর জয় সময়ের অপেক্ষা।
তার মস্তানদের নাম কি?
প্রশ্ন হচ্ছে ও কত ভোটে জিতবে।
তার মস্তানদের নাম কোথাও ইডি, কোথাও সিবিআই, কোথাও ইনকাম ট্যাক্স।
সুতরাং ও জিতবে এটা নিয়ে তো সন্দেহ নেই, কত ভোটে জিতবে সেটা চার তারিখ বোঝা যাবে।
তার মস্তান বিজেপিকে বন্ডে টাকা দিল, তাদের কেস বন্ধ হয়ে গেল।
এবং তাপস রায় কথা বলবেন না ভালো কথা বলবেন সেটা তাপস রায়ের ব্যক্তিগত ব্যাপার।
অর্থাৎ ওদের দিয়ে ভয় দেখালো, সাথে সাথে ব্যবসাদার টাকা দিয়ে দিল বন্ডে, তার ইনকোয়ারি বন্ধ হয়ে গেল এই দেশে গেছে।
তাপস রায় কি বলবেন সেটা ইনসিগনিফিকেন্ট, মানে উনি যে কেন্দ্রীয় এজেন্সির ভয়ে চলে গেছেন বিজেপিতে, বিজেপির ওয়াশিং মেশিনে গেছেন। উনি কি বললেন কি না বললেন কোনোটাই কলকাতা বাংলার মানুষের কাছে খুব একটা তার মানে গুরুত্ব নেই।
যার জন্য আমরা এসেছি সেই সায়নী ঘোষের ভারত।
ঠিকই আছে, খেলা হচ্ছে, যতই নাড়ো কলকাঠি দিল্লি যাবে হাওয়াই চটি, এটা বুঝে নাও। এবং বাংলার মানুষ তাদেরকে বিভ্রান্ত করার জন্য এই যে চক্রান্ত এবং বাংলাকে কলুষিত করা, মমতা বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করার এই চক্রান্ত, আমরা আগেই বলেছিলাম, তখন মানুষ বলতো তৃণমূল নিজের পিঠ বাঁচানোর জন্য করছে। তাদেরকে বলবো যে পর্দা ফাঁস হো গয়া, চোখ খুলে গেছে মানুষের। রাজনৈতিকভাবে লড়াই করুন, নোংরামি করছেন কেন, কনস্পিরেসি করছেন কেন? রাজনৈতিকভাবে লড়ুন না, মাঠে থাকুন না, চোখে চোখ রেখে খেলুন না, কে বারণ করেছে? একদম সুপার ফাস্ট আছে। যাদবপুরের মানুষের পালস বোঝার কি আছে? ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি, মানুষ হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা বারংবার আশীর্বাদ করেছে। উনিশশো চুরাশি সালে যখন কেউ ভাবতে পারেনি তখন আশীর্বাদ করেছে। Jadavpur stands for change, Jadavpur stands for energy, for excitement, for youth. আমি বিশ্বাস করছি যে যাদবপুরের মানুষ দুহাত ভরে আমাকে এবং তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছে। তৈরি করতে হয়েছে না, তিন বছর লেগেছে সেটা তৈরি করতে। নিজের বাড়িতে বসে যদি থিসিস লিখতাম এবং তাত্ত্বিক আলোচনা করতাম আর থিওরি করতাম, তাহলে প্র্যাকটিক্যালটা কবে হতো? তিন বছর ধরে গ্রাউন্ডে থেকে প্র্যাকটিক্যালি মানুষের মধ্যে পৌঁছে কাজ করেছি, সেটার প্রতিফলন। দাঁড়িয়া দিল মানুষ আশীর্বাদ করছেন দুহাত ভরে, সেই বর্ষা এগিয়ে যাচ্ছি। সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কি পায়।
I have to walk far, I have to walk together.
প্রথম যেদিন এসছিল স্বাভাবিকভাবেই বাংলার মানুষের কাছে মনে হয়েছিল তৃণমূল কংগ্রেসে বোধহয় নীতি নৈতিকতাটা হারিয়ে গেছে।
আমাকে যদি দ্রুত যেতে হয় তাহলে আমি একা যাব, কিন্তু আমাকে যদি দূরে যেতে হয় তাহলে আমাকে সবাইকে সঙ্গে নিয়ে যেতে হবে।
এটা আমাদের সত্যিই আমাদের খুব কষ্ট দিচ্ছিল, কিন্তু আজকে সত্যিটা প্রকাশ হয়ে যাওয়ার পরে এটা অন্তত বোঝা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা নেত্রী, তিনি নিজে একজন মহিলা, তার দল আর যাই হোক মহিলাদের অসম্মান দিতে পারে না, এটা প্রমাণ হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেস দ্রুত যেতে চায়, তৃণমূল কংগ্রেস দূরে যেতে চায়, এবং সেই জন্য আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা আমাকে অত্যন্ত যাদবপুর লোকসভা কেন্দ্রকে যাদবপুরের মা মাটি মানুষ বারংবার আশীর্বাদ।
আর আজকে আমরা বিশ্বাস করি বিচারের ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, দেরি হলেও সঠিক বিচার মানুষ পাবেন এবং তারই ফলে আজকে আমাদের বিধায়ক আজকে মুক্তি পেয়েছেন।
সেটা উনিশশো উনিশশো চুরাশি সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সিট থেকে দাঁড়িয়েছিলেন, তখন সবাই বলেছিলেন যে উনত্রিশ বছরের মেয়ে সে কি করে।